আচ্ছা, আপনারা যারা পাঁচশো টাকার নিচের প্রোডাক্ট চাইছিলেন, আমরা আপনারা এত বেশি অর্ডার করছিলেন, আপনারা ভাবতেছিলেন মনে হয় যে বশির ভাই স্টকে রাখতে পারবো না এত মাল। সো স্টকে অনেক বেশি রাখছি এবার। হ্যাঁ, এই যে একটা খুলে দেখাই, যেটা হলো পাঁচশো টাকার নিচের প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা গত একটা লাইভ করছিলাম, তা আপনারা এমন কে বলেন তো, অনেক বেশি স্টক করছিলেন আপনারা, এটা শেষ হয়ে গেছিলো। পরে আমরা ভাবলাম যে না, আপনাদের এত অল্পতে হবে না, বেশি করে রাখতে হবে। তো সে কারণে কিন্তু আমরা স্টকটা অনেক বেশি বাড়াইছি। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এইসব ডিজাইন প্রতিটা পাঁচশো টাকার নিচে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা যে অনেক হাই কোয়ালিটি তা না, এটা হচ্ছে আমাদের রেঞ্জের মধ্যে, প্রাইজের মধ্যে বেস্টটা। হ্যাঁ, মনে রাখবেন এটা প্রাইজের মধ্যে বেস্টটা, এটা মনে রাখবেন, হ্যাঁ পছন্দ হবে। ঠিক আছে, মোটামুটি বড় সড়োই আছে সব কিছু দেখতে পারেন। আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এটা তো আমি কন্টিনিউ লাইভ করি, লাইভও দেখাতে পারবেন। হুম, সুন্দর আছে প্রোডাক্টগুলো, অনেক সুন্দর। দেখেন, এই যে দেখেন, ওয়াও, এগুলো সব পাঁচশো টাকার নিচে পাবেন। ঠিক আছে, সুন্দর না ডিজাইনটা বলেন তো, সুন্দর ডিজাইন। কত টাকার নিচে? পাঁচশো টাকার নিচে পাবেন। হ্যাঁ, এটাকে বলে গঙ্গা কটন, আমরা যেটাকে বলি গঙ্গা কটন। আপনারা গঙ্গা কটন যদি নিতে পারেন, এই যে সুন্দর, এটা বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কালার আছে। তো মোটামুটি অনেক, হ্যাঁ অনেক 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 ডিজাইন। আমি কত ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রতিটা ডিজাইনই হিট, প্রতিটা ডিজাইনই সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো। দেখেন সত্যি সুন্দর, শুধু সুন্দর না, যেগুলো মাত্র পাঁচশো টাকার কমের মধ্যে পাবেন। এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ সুন্দর, মানে এইটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন, ঠিক আছে, বেশ সুন্দর, বেশ, দেখছেন, দেখছেন কালার কোয়ালিটি কেমন, আলহামদুলিল্লাহ সেরা, সেরাটা। ঠিক আছে, গঙ্গা কটন। আর মোটামুটি খুব সুন্দর, মোটামুটি অনেক, যেমন এই যে একটা ডিজাইন দেখালাম না, এটা কালার হচ্ছে এরকম চারটা, এক দুই তিন চার, এরকম আপনি বিভিন্ন কালার থেকে বেছে বেছে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।